তারাপীঠে একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে গৌরব পদযাত্রা। আজ বীরভূমের তারাপীঠ থানার অন্তর্গত কড়কড়িয়া মোড় থেকে দেড়শো বছর পূর্তি উপলক্ষে বন্দে মাতরম গৌরব যাত্রা বের করা হয় এবং শেষ হয় তারাপীঠ থানার পূর্ব সাগর মোড়ে। সেখানে দেড়শোটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করা হয়। আর এই দেড়শো বছর পূর্তিতে বন্দে মাতরম গৌরব যাত্রায় অংশগ্রহণ করেছিলেন আনুমানিক দেড়শো থেকে দুশো জন সাধারণ মানুষ। জাতীয় পতাকা হাতে নিয়ে এই যাত্রায় অংশগ্রহণ করেছিলেন সকল স্তরের সাধারণ মানুষ। এখানে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে এই গৌরব যাত্রা করা হয়নি।
আজ আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উপলক্ষে কড়কড়িয়া মোড় থেকে শুরু করে বাজার হয়ে হনুমানজির মন্দির হয়ে শুরু করে আমাদের পূর্বসাগরে সমাপ্তি করলাম এবং সেই সূত্রে আমরা দেড়শোখানা প্রদীপ প্রজ্বলন করলাম। আজ ওই প্রজ্বলন করার পর আমাদের এইখানে প্রোগ্রাম শেষ করলাম।